সম্মানিত ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমি কথা বলবো পাঁচটা ভিআইপি খাট নিয়ে। আর এন ফার্নিচার থেকে ভিআইপি খাট নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গর্জিয়াস খাট। এটা আছে 5 ফিট বাই 7 ফিট, 5 বাই 7। এই খাটটা দেখেন, এটা ভেলভেট ডায়মন্ড স্টোন পলি সহ লেগ সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখেন এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, এই খাটটা নিতে পারবেন মাত্র 23,900 টাকায়। অনলি 23,900 টাকায় এরকম একটা খাট নিতে পারবেন। এটা যদি 6 বাই 7 দেখেন, এই যে দেখেন একটা 6 বাই 7 খাট আছে, এটারই সেম সাইজে 6 বাই 7, সেম ডিজাইন সেম কালারে, কালার একটু 19-20 আছে। এটা কিন্তু ভেলভেট কাপড় করা আছে, ডায়মন্ড স্টোন ডিজাইন করা সুন্দর। এই খাটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 25,900 টাকা, অনলি 25,900 টাকা নিতে পারবেন এরকম একটা খাট। দেখেন আরও একটা সুন্দর লাক্সারিয়াস খাট, এটা কিন্তু এমডিএফ এর তৈরি, হ্যাঁ, হেডবক্স সিস্টেম, হেডবক্স সিস্টেম 6 বাই 7, গোল্ডেনের কাজ করা আছে, রাউন্ড জালি হেডবক্স। এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 16,900 টাকায়, 16,900 টাকায়। দেখেন এখন কিন্তু যুগের সঙ্গে তাল মিলে অনেক কিছুই প্রয়োজন হয়। দেখেন এই খাটগুলো কিন্তু গ্রুপ কেটের ভিতরে গ্লাস করা আছে, হ্যাঁ, এবং ভেলভেট কাপড় দিয়ে গদি করা আছে। এটা ব্যঞ্চন কালার আর এটা আছে আপনার রোজ গোল্ড কালার, দুইটা কালারের দুইটা খাট। হ্যাঁ, এটা বেডরুম সেট হিসাবেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। লেগ সাইড হেড সাইড কিন্তু সেম। এটা 6 বাই 7-এর দুইটাই খাট আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। মূল্য পড়বে, এক একটা মূল্য পড়বে 29,900 টাকা করে, 29,900 টাকা করে। আপনার এই ভিডিও দেখে যারা আসবেন আপনারা আরও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের এখানে অর্ডারের পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলেই দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা ওপরে তাকাইলে দেখবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন। আর যারা বাইরে থাকেন তারা না আসতে পারলে ঢাকাতে যারা আপনাদের আত্মীয় স্বজন আছে আমাদের শোরুম ভিজিট করান। আর সেটাও যদি না পারেন অ্যাটলিস্ট অর্ডার করার পূর্ব শর্তে আমাদেরকে একটা ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, তারপরে অর্ডার করবেন ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আমি সব ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। প্রাইসটা আমি বলেও দিয়েছি, আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে সম্মান করা হবে। বেডরুম সেট হিসাবে নিতে পারেন। ফার্নিচার জগতে যা আছে সবই আমরা করে থাকি ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসবেন। আপনারা যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন, কার্ড পাঞ্চ করে নিতে পারবেন, অর্ডার প্লেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।